Creation of Gold থেকে আমি মলি আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি M G Gold and Diamond Private Limited থেকে সুন্দর সুন্দর কিছু গিফট আইটেম, যেগুলো তোমরা বিয়েবাড়িতে দিতেও পারবে বা নিজেরাও অকেশনালি পরতে পারবে। ফার্স্টেই শপের অ্যাড্রেসটা বলে দিই, one by two A by one A Ramakrishna Naskar Lane, Beleghata, Kolkata ten, near thirty five bus stand. ওনাদের আর একটা শোরুম আছে বাগুইহাটি হেলা বটতলাতে। দুটো শোরুমেই তোমরা সেম ডিজাইন সেম জিনিস পেয়ে যাবে এবং অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে। তার জন্য স্ক্রিনে যাওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো, ওনারা ডিটেলস গাইডেন্স তোমাদেরকে দিয়ে দেবে। সময় নষ্ট না করে ছোট্ট ভিডিও চলো শুরু করা যাক। ফার্স্টেই দেখছো এই Shelly হারের কালেকশানটা এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলির মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে thirteen thousand four hundred approximate. পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, তেরো হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেট এটারও প্রাইস পড়ে যাচ্ছে। এগুলো অনায়াসে তোমরা বাজেট ফ্রেন্ডলি কালেকশন আছে, গিফট পারপাসে দিতে পারো। এই কুলো মোটিভের Shelly হারটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে এক গ্রাম পাঁচশো তিরিশ মিলি, প্রাইস পড়ে যাচ্ছে পনেরো হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট। পছন্দ হওয়ার মতো প্রত্যেকটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করব। নেক্সট কালেকশানটা দেখো, এটা একটা বাটারফ্লাই মোটিভ করা আছে Shelly হারের কালেকশান। এটার প্রাইস পড়ে যাচ্ছে, ওয়েট পড়ে যাচ্ছে এক গ্রাম নশো মিলি, প্রাইস পড়ে যাচ্ছে eighteen thousand seven hundred approximate. Same design tassel দিয়েও তোমরা আলাদা টার্সেল দিয়ে পেয়ে যাবে। এটা দেখো একটা স্টার মোটিভের Shelly হারের কালেকশান দেখাচ্ছি, এটার ওয়েট পড়ছে এক গ্রাম চারশো মিলি, প্রাইস পড়ে যাচ্ছে thirteen thousand nine hundred approximate. খুব সুন্দর কালেকশান, পছন্দ হওয়ার মতো ডিজাইন আছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারো। নেক্সট কালেকশানটা আছে এক গ্রাম চারশো দশ মিলি, প্রাইস পড়ে যাচ্ছে ফোরটিন থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, শেলির অনেক ভ্যারাইটিস পেয়ে যাবে, তার জন্য অবশ্যই তোমরা একবার শপে ভিজিট করো। আর যদি মনে করো অনলাইন পারচেস করবে তাহলে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। এক গ্রাম আটশো ষাট মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, এটাও ব্ল্যাক কালারের আছে টার্সেলটা, প্রাইস পড়ে যাচ্ছে এইটিন থাউজেন্ড থ্রি হান্ড্রেড। এটা কিন্তু ওয়েটের কিন্তু কম বেশি আছে, মানে আগে একটা ডিজাইন দেখালাম, কম বেশি ডিজাইনটা ওয়েটটা আছে। এক গ্রাম দুশো আশি মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে বারো হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেট। খুব সুন্দর ডিজাইনগুলো, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশান আছে যেগুলো তোমরা বিয়েবাড়িতে অনায়াসে গিফট করতে পারো। নেক্সট কালেকশানটা দেখো, দু গ্রাম দশ মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে nineteen thousand seven hundred approximate.
এই ডিজাইনগুলো কিন্তু সত্যিই খুবই সুন্দর। তোমরা অনেকেই শেলির কালেকশন পছন্দ করো এবং এখানকার শেলির যে ডিজাইনগুলো একটু ইউনিক। এবার আসছে পার্লসের কিছু লাইট ওয়েটের সীতাহারও বলতে পারো, লং হারও বলতে পারো, বা এই ধরনের কালেকশনগুলো দেখতে পারো। এটার ওয়েট পড়ছে দু গ্রাম চারশো নব্বই মিলি, প্রাইস পড়ে যাচ্ছে twenty four thousand three hundred approximate. এই ডিজাইনটা দেখো দু গ্রাম পাঁচশো ষাট মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, পঁচিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। খুব সুন্দর ডিজাইন, গিফট পারপাসে অনায়াসে দিতে পারবে। নেক্সট কালেকশানটা দেখো দু গ্রাম একশো দশ মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে কুড়ি হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেট। পছন্দ হওয়ার মতো কালেকশান আছে এবং প্রত্যেকটা প্রাইস আমি অ্যাপ্রক্সিমেট বলছি, কারণ ওয়েট জানোই গোল্ড রেট কিন্তু মানে নিত্য নতুন চেঞ্জ হচ্ছে, প্রত্যেক দিনের গোল্ড রেট আলাদা হয়, সেই হিসাবে আলাদা আলাদা প্রাইস হবে। দু গ্রাম তিনশো চল্লিশ মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে বাইশ হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেট। পছন্দ হলে অবশ্যই শপে ভিজিট করতে পারো। আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আমার Facebook page Creation of Gold by মলিটাকে follow করার রিকোয়েস্ট রইল। Instagram I D Passion of Fashion চ্যানেলটাকেও follow করার রিকোয়েস্ট রইল। এই কালেকশানটা দেখো two point four three zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। দু গ্রাম একশো মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে কুড়ি হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেট। পছন্দ হওয়ার মতো কিন্তু কালেকশানগুলো রয়েছে। এই কালেকশানটা দেখো দু গ্রাম নব্বই মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, কুড়ি হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশান আছে, পছন্দ হবে আশা করা যায়। নেক্সট কালেকশানটা দেখো, এই কালেকশানটা দু গ্রাম সাতশো তিরিশ মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে ছাব্বিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেট। এগুলোর কিন্তু যে পার্লসের কোয়ালিটিগুলো রিয়েল পার্লস না হলেও, মানে যেগুলো পুঁতি আর কি, সেই কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো। দু গ্রাম তিনশো চল্লিশ মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে বাইশ হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেট। তোমরা জানো M G Gold and Diamond Private Limited থেকে আমার প্রথম থেকে ভিডিওগুলো আপলোডেড আছে, তোমরা চাইলে চেক করে দেখতে পারো। দু গ্রাম ছশো চল্লিশ মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে পঁচিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেট। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। এক গ্রাম চল্লিশ মিলির মধ্যে এই ডিজাইনটা দেখো, প্রথমে স্টার মোটিভ আছে, একটা ফ্লাওয়ার মোটিভ আছে, তার নিচে একটা কুলো মোটিভ আছে। এটার প্রাইস পড়ে যাচ্ছে ten thousand five hundred approximate. কুলোটার মধ্যে স্বস্তিক চিহ্ন করা আছে, আর নিচে দেখো একটা করে ছোট ছোট পার্লস দেওয়া আছে। এই ডিজাইনটা দেখো তিন গ্রাম ছশো পঞ্চাশ মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস পড়ে যাচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেট। এটা একটা লহরির কালেকশন আছে, ফোর লেয়ার লহরি আছে, ভীষণ সুন্দর কালেকশন এবং মাঝখানে মাঝখানে দুটো লেয়ারের মধ্যে গোল্ডের কিছু মোটিভ করা আছে। এই ডিজাইনটা কিন্তু একদম ইউনিক। এইটা দেখো, এটা একটা সীতাহার পার্লসের, এটা four point two four zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে ফর্টি ওয়ান থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট। সীতাহারের পেন্ডেন্টের ডিজাইনটাও বেশ বড়, থ্রি লেয়ারের গেছে এবং মাঝখানে মাঝখানে একটা করে খামি দেওয়া আছে, তার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। নেক্সট কালেকশানটা দেখো, এক গ্রাম দশ মিলির মধ্যে এই ডিজাইনটা। এই ডিজাইনটা আরেকটা দেখিয়েছিলাম, ওয়েট কম বেশি ছিল, প্রাইস পড়ে যাচ্ছে দশ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট। পার্টিকুলার এই ডিজাইনটা অ্যাপ্রক্সিমেট ভীষণ সুন্দর, পছন্দ হওয়ার মতো কালেকশন আছে। শিলার বকে স্বস্তিক চিহ্ন ড্র করা আছে। One point one five zero গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে eleven thousand five hundred approximate. খুব সুন্দর কালেকশন। নেক্সট কালেকশনটা দেখো, আরেকটা সীতাহারের ডিজাইন দেখাচ্ছে, two point six seven zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে twenty six thousand one hundred approximate. এটা কিন্তু সীতাহারও বলতে পারো, আবার লং হারও বলতে পারো। এটা ফ্লাই ফাইভ লেয়ার্সের আছে, ছোটো ছোটো পেন্ডেন্ট করে তার মধ্যে পার্লসের একটা ঝুড়ি ঝালর দেওয়া হয়েছে। ডিজাইনটা ভীষণই ভাইরাল, ভীষণই পছন্দ করো, একটা পরলেই গলাটা ফুল কভার হয়ে যাচ্ছে। কিছু পলা রিংয়ের কালেকশন দেখাচ্ছি, চারশো কুড়ি মিলির মধ্যে আছে, অ্যাপ্রক্সিমেট চার হাজার ছশো টাকা প্রাইস পড়ে যাচ্ছে। হাতে পরলেও খুব সুন্দর লাগবে, গিফট পারপাসে অনায়াসে তোমরা নিয়ে নিতে পারো। পলার প্রচুর আইটেম এখানে অ্যাভেলেবেল আছে, আমি কয়েকটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। নেক্সট এই রিংটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে দুশো পঞ্চাশ মিলি, প্রাইস পড়ে যাচ্ছে তিন হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট। এগুলোর প্রচুর সাইজ অ্যাভেলেবেল আছে, নিজেদের হাতের সাইজ মতো তোমরা পেয়ে যাবে। এবং এই পার্টিকুলার এই জিনিসগুলো কিন্তু অবশ্যই তোমরা যে যার হাতে সাইজটা হয় যদি অনলাইন অর্ডার করো সেক্ষেত্রে মেনশন করবে, না হলে নিজেরা এসে দেখে পরে তারপরে কিনবে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে দুশো কুড়ি মিলি, প্রাইস পড়ে যাচ্ছে দু হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেট। প্রত্যেকটা প্রাইসে কিন্তু আমি অ্যাপ্রক্সিমেট তোমাদের সঙ্গে শেয়ার করছি। নেক্সট ডিজাইনটা দেখো, হোয়াইট বেসটা গেছে, একশো চল্লিশ মিলির মধ্যে ওয়েটটা চলে আসছে দু গ্রাম দুশো সরি দু হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। খুব সুন্দর কালেকশন, এরকম কালারফুলও তোমরা পেয়ে যাবে, যে সবসময় রেডি পড়তে হবে তার কোনো মানে নেই, তোমরা কালারফুল রিংয়েরও প্রচুর স্টক পেয়ে যাবে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে দুশো চল্লিশ মিলি, প্রাইস পড়ে যাচ্ছে তিন হাজার টাকা অ্যাপ্রক্সিমেট। পছন্দ হওয়ার মতো ডিজাইন আছে, পলার রিং স্লিক্সের উপরেও পেয়ে যাবে, আবার একটু চওড়ার উপরেও তোমরা পেয়ে যাবে। তোমরা যেটা পছন্দ করবে সেটাই তোমরা কালেক্ট করে নিতে পারো। নেক্সট কালেকশানটা দেখো, এটা ওয়েটটা পড়ে যাচ্ছে, এটা মেরুন বেস আছে, ওয়েট পড়ে যাচ্ছে দুশো আশি মিলি, প্রাইস পড়ে যাচ্ছে তিন হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেট। একদম দেখো ঠাসা ওয়ার্ক আছে, ভীষণ সুন্দর কালেকশান আছে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নাও। এছাড়াও কিন্তু এখানে এইটিন ক্যারেট রিংয়ের কালেকশন পেয়ে যাবে, বাইশ ক্যারেট রিংয়ের কালেকশন পেয়ে যাবে, সমস্ত কিছু কালেকশন, ম্যাক্সিমাম ডিজাইন কিন্তু বাইশ ক্যারেটের উপরেই তোমরা পাবে। এই কালেকশনগুলো দেখো দুশো আশি মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে তিন হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর কালেকশন, পছন্দ হওয়ার মতো ডিজাইন আছে। এবার একটা ইয়াররিংস কালেকশন দেখাচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে তিনশো আশি মিলি, প্রাইস পড়ে যাচ্ছে চার হাজার টাকা অ্যাপ্রক্সিমেট। পলার ইয়াররিংসও তোমরা এখানে অ্যাভেলেবেল আছে। পলার রিং কালেকশন পেয়ে যাবে, পলা পেন্ডেন্ট কালেকশন পেয়ে যাবে। সমস্ত কিছু আজকে দেখাচ্ছি না, আজকে যে কটা আইটেম মানে খুব কম ছোট্টর মধ্যে একটা ভিডিও দেখাচ্ছি। তিনশো ষাট মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে তিন হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেট। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে চলে আসতে পারো বা শপে ভিজিট করে নিজেদের পছন্দ মতো ডিজাইনগুলো নিয়ে নিতে পারো। এই ডিজাইনটা দেখো তিনশো আশি মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে প্রাইস পড়ে যাচ্ছে চার হাজার টাকা অ্যাপ্রক্সিমেট। এটাও খুব সুন্দর একটা কালেকশন। এই ডিজাইনটা দেখো চারশো ষাট মিলির মধ্যে পেয়ে যাচ্ছে, চার হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। কুলো মোটিভ করা আছে, ভীষণ সুন্দর ডিজাইন আছে। এগুলো গিফট পারপাসে তোমরা দিতে পারো, নিজেরাও একটা কিনে রাখতে পারো। সামনেই পয়লা বৈশাখ আসছে, সেক্ষেত্রে তোমরা এই কালেকশনগুলো হালকা ওজনের কিছু কিনে নিতে পারো। নেক্সট কালেকশনটা দেখো চারশো নব্বই মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে পাঁচ হাজার টাকা অ্যাপ্রক্সিমেট। সুন্দর সুন্দর কালেকশন আছে, পছন্দ হওয়ার মতো ডিজাইন আছে। নেক্সট ডিজাইনটা দেখো তিনশো নব্বই মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, চার হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আজকের কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করো। আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। আমার Facebook page Creation of Gold by মলিটাকে follow করার রিকোয়েস্ট রইল। আজকের মতো টাটা, ভালো থেকো সকলে।